Welcome back everyone, welcome back to my channel, welcome back to the Arcanas Visions of Life. Thank you so much for being with my channel for so long long and time. নতুন ফলোয়ার্স যারা করছেন, নতুন সাবস্ক্রাইব যারা আমার চ্যানেলকে করছেন, প্রচণ্ড ভালো লাগছে, বিশ্বাস করুন আশার বাইরে ভালো লাগছে। আমি এক্সপেক্ট করিনি আপনাদের থেকে এত সাপোর্ট পাবো, এত ভালোবাসা পাবো। আর যারা কমেন্ট করছেন, এইটুকুনি চাই, শুধু এইটুকুনি কথা বলবো। চলুন দেখে নিই আমাদের থার্সডের গাইডেন্স কি বলছে। Okay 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 Thursday guidance, first card is yes, forgiveness, a year from now. Yes, forgiveness, a year from now. এই তিনটে কার্ড কিন্তু স্পেসিফিক্যালি অনেক কিছু বলে দিল আমাকে। আমার জন্য এইটাই, মানে আমার রিডিংয়ের হিসাবে এটাই আমি ফিল করতে পারছি। আপনার অরা আপনি নিজে ব্লক করে রেখেছেন। আপনার যে স্টেটস অফ লাইফে আপনি আছেন, আপনি যে সিচুয়েশনে আছেন, সেটা আপনি নিজেই এর জন্য দায়ী। আপনি দুটো জিনিসকে ব্যালেন্স করে উঠছেন না। বারংবার আমি বারবার আমার এঞ্জেলস আপনাদেরকে এটাই মেসেজ দিচ্ছে। যখনই আমি রিলস বানাচ্ছি, রিপিটেশনস অফ কার্ড তো অবশ্যই আসছে এবং এই মেসেজটাই আপনাদের কাছে যাচ্ছে। কোথায় ঠিক আর কোথায় ভুল আপনারা জানেন, কিন্তু তার সত্ত্বেও ভুলটাকেই চুজ করছেন, ঠিকটাকে ওভার লুক করে বেরিয়ে যাচ্ছেন। একটা জিনিসকে আঁকড়ে ধরে বাঁচতে চেষ্টা করছেন, সেটা আপনার ক্যারিয়ার হোক, জব হোক, পার্টনার হোক, যাই হোক না কেন, আপনি ছেড়ে বেরোতেই পারছেন না। যতক্ষণ না তার জোন থেকে, সেই সিচুয়েশান থেকে আপনারা বেরোবেন, আপনাদের লাইফে চেঞ্জ আসা কিন্তু খুব মুশকিল, কারণ আপনার অরা তার কাছে ব্লকড হয়ে গেছে। এইবার যতক্ষণ না সেই সিচুয়েশানটাকে, সেই ব্যক্তিকে বা সেই সার্কেলকে আপনি ছেড়ে বেরোচ্ছেন, আপনার লাইফে কিন্তু মেজর শিফট আসাটা খুব মানে complicated. A year from now যদি লাইফে মেজর চেঞ্জ আনতে চান, please leave it, change yourself first. একে ওকে দোষ দিয়ে কোনো লাভ নেই, ভুল আপনাদের মধ্যেই লুকিয়ে আছে। চয়েস, সিলেকশন যেইটাই আপনারা বলুন না কেন, আপনারাই করছেন, যার জন্য আপনারাই ভুক্তভোগী হচ্ছেন। আমার এঞ্জেলস এটাই বলতে চাইছে, যেটা হয়ে গেছে যেতে দাও, যদি নিজে কোনো অন্যায় করো, ফরগিভ ইয়োরসেলফ। যদি নিজের দ্বারায় কোনো ভুল হয়ে থাকে, ফার্স্ট ফরগিভ ইয়োরসেলফ। যতক্ষণ না আমরা নিজেরা নিজেদেরকে ফরগিভ করতে পারছি ততক্ষণ আমাদের কাছে rest of the world always will be wrong. তারা কখনোই ঠিক হতে পারে না, কারণ আমাদের ভেতরেই ভুলটা কোথাও না কোথাও জমাট বেঁধে আছে। আমাদের নিজেদের ভুলটা সংশোধন করা আগে দরকার, তবে গিয়েই কিন্তু আমরা আমাদের লাইফে চেঞ্জটা দেখতে পাবো এবং আনতে পারবো। আমাদের পাস্ট লাইফ আমাদেরকে অনেক কিছু শেখায়। আপনি কতটা শিখেছেন আগে সেটা জিজ্ঞাসা করুন নিজেকে। যদি সত্যি আপনি শিখে থাকেন, আশা করছি আপনার লাইফে চেঞ্জ নিশ্চয়ই আসবে। Thank you so much for being with my channel. Have a great day everyone.